বিয়াল্লিশে কিন্তু পুজোটা শেষ করে। কুলদেব দেবী পায়ে নমো নমঃ। নমো নমঃ। ওম রাম পূজা কাশ্যপেয় মহাজতে
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করবো ভালোই আছো। তো সবার প্রথমে জানাই তোমাদেরকে আমার চ্যানেলে স্বাগত। তো আজকে তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরেছো যে আজকে কি, আজকে হচ্ছে আমার ভাইজি ষষ্ঠী পুজো। তো সেই জন্যই দাদার বাড়িতে চলে আসলাম। তো আজকে অনেক লোকজনই আসবে আর সারাদিন কী কী করব সবটুকুই তো তোমাদের সাথে শেয়ার করব, সেটা তোমরা দেখতেই পারবে। তো এখন হচ্ছে ষষ্ঠী পুজোর কাজ চলছে।
সর্বত্র প্রায় দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ওম নমো গৃহলক্ষ্মী ধনলক্ষ্মী যশলক্ষ্মী নমো নমঃ।
ও ছবি তুলবে না, তাই ঢেকে দেওয়া।
নমো।
আর ইনি হচ্ছেন আমার ছোট বৌদি। তো আজকে ছোট বৌদির মেয়েরই ষষ্ঠী পুজো। আর পাশ থেকে আমার দিদি কথা বলছে যে আমি যখনই ক্যামেরাটা শ্যুট করছি ভিডিও, তখনই পুচকিটা হাতটা ঠিক মুখের ওপরে এনে রেখেছে। তাই আমার দিদি বলছে দেখো পুচকিটা আসলে ভিডিও করবে না, ওই জন্য মুখটা ঢেকে রাখছে। তো তারপরে এখানে আমার ছোটো বৌদির মা এসে বসলো। ব্রাহ্মণ বললো কিছুটা কাজ করে দিতে হবে ওখানে, সেই জন্যই ছোটো বৌদির মা এসে বসলো।
যজ্ঞ বিনাশিন্নয় মহাঘোরায় চ পরিপরিপূর্ণতয়
তো ষষ্ঠী পুজোর কাজ প্রায় শেষ। তো ব্রাহ্মণ বলল যে মেয়েকেই সোনার উপর জিনিস পরিয়ে আনো, তো সেই জন্যই ওকে ঘরে আনা হয়েছে। তো সোনার উপর জিনিস ওকে পরানো হচ্ছে। আর খুব কাঁদছে, কিছু পরতে চাইছে না, ওর মানে হাই তুলছে, তো দেখতে পাচ্ছ ঘুম পেয়ে যাচ্ছে খুব। আর এইটুকু বাচ্চা তো এখন সারাদিন শুধু ঘুমোবে, এটাই ওর কাজ এখন। তো খুব অধৈর্য লাগছে, এগুলো পরতে চাচ্ছে না নুপুর টুপুর। কিন্তু আমার দাদা বলছে যে আজকে মেয়ের ষষ্ঠী পুজো, তো আজকে ওকে সব কিছু পরিয়ে দাও, তারপরে খুলে দেবে ওখানে।
ভগবানও দেখছে, দেখি তখন কত ধৈর্য আছে, মেয়ে দেবো এগিয়ে দেবো দেখি দিনি।
যার বাড়ি
এই এখন হবে না মনে হয়, হবে।
ছোট্ট করে দিতে হবে, পেজটা ছোট করে দিতে হবে।
বলছে মেয়ের মতো হাত হয়েছে।
তো এইদিকে আমাকে দেখো, আমি নিজে যে একটা গলায় কিছু হার টার পরে আসবো সেই সময়টুকু আমার হয়নি। আসলে ব্রাহ্মণ খুব তাড়া দিচ্ছিলো আর আমারও ষষ্ঠী পুজোর এখানে কিছু কাজ ছিল সেই জন্য। তো পুজো হয়ে গিয়েছে, প্রসাদ দিল ব্রাহ্মণ, বললো এটা আমাকে খেতেই হবে। তার মানে এই প্রসাদগুলো সব এর স্ত্রীকেই দেয়া হয়, অন্য বাচ্চা বা কেউ খায় না এই খাবারগুলো। তো সেটাই এনে এখন খাচ্ছি। তারপরে এটা খেয়ে চলে আসলাম সোজা ছাদে। কিছুটা ভিজে জামা কাপড় ছিল, সেগুলো মেলতে হবে। আসলে স্নান করে সোজা চলে গিয়েছিলাম তো পুজোর ওখানে, ওই জন্য এগুলো আর মেলা হয়নি। সেই জন্য আবার ছাদে চলে আসলাম বাড়িতে এসে, যে এগুলো আগে মেলে দিই ছাদে, নয়তো শুকোবে না সেই জন্য।
তো বাড়ির দিকে যেটুকু কাজ ছিল সেগুলো হয়ে গিয়েছে। তো তারপরে আবার চলে আসলাম দাদার বাড়িতে। তো পুচকিটাকে আজকে সবাই একটু কোলে নিচ্ছে, আর এইদিকে বাইরে খেতেও দিয়ে দিয়েছে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। তো আবার আমার মা বাবা মানে আমার শ্বশুর শাশুড়ি সবাই চলে এসেছে। আর এই দেখো বাইরে সবাই খেতে বসে পড়েছে, আর আমার মেয়েও খেতে বসে পড়েছে। আসলে ওর খুব খিদে পেয়ে গিয়েছিলো, একটু বেলাও হয়ে গিয়েছে, সেই জন্য আমার দিদি ওর মেয়েকে আর আমার মেয়েকে নিয়ে বসে পড়লো খাওয়াতে। তো তারপরে ওর কাছে আবার আসছি, তো আবার বায়না করছে মা আমার পাশে একটু বসো, সেই জন্য আর কি ওর পাশে আবার একটু বসতে হবে, কারণ ছোটো তো, আর ওর পাশে একটু না দাঁড়ালে না সেইভাবে খায় না ও, ওই জন্যতেই ওর পাশে এসে একটু বসবো। দেখতেই পাচ্ছ যে চেয়ারের পাশ থেকে সরে যাচ্ছে, বলছে মা একটু বসো আমার পাশে। তো চলে আসলাম ওকে খাওয়াতে, এখন ওকে খাইয়ে নিই। আজকে দুপুরের মেনু হচ্ছে ভাত, ভেজ ডাল, বেগুনি, মাছের ঝোল, তারপর হচ্ছে মাংস, চাটনি, পাঁপড়, মিষ্টি। তো মেয়েদের সাথে সাথে আমার দিদাও খেতে বসে পড়েছে। আর এইদিকে আমার ভাই হচ্ছে আজকে পরিবেশন করছে, ক্যাটারিংয়ের কাজ করছে। তো আমি এদিকে সোনাকে খাওয়াতে ব্যস্ত আছি। তো চলো আগে খাইয়ে নিই, তারপরে আবার কথা হচ্ছে তোমাদের সাথে। তো এইদিকে সোনার খাওয়াও প্রায় হয়ে গিয়েছে, সেই জন্য আবার চলে আসলাম যে বাবা মা কী করছে দেখে আসি, ওনাদেরকেও ডেকে আনি খাওয়ার জন্য। তো এসে দেখি যে বাবা কাজে লেগে পড়েছে, বেগুনি ভাজতে বসে পড়েছে, আর এইদিকে হচ্ছে আমার জেঠি বসে আছে। তো চলো আজকের কী কী করলাম সব তো প্রায় তোমাদেরকে দেখিয়েই দিলাম।
তো দুপুরের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেল, এবারে শুধু বাড়ি যাওয়ার পালা। তো আমার শ্বশুর মশাই বাড়িতে চলে গিয়েছে, না শাশুড়িমা আছে। তো মাকে বললাম যে একেবারে রাত্রেবেলাতে আমরা দুজনে বাড়ি যাব, সেই জন্য এখন আছি। এখন বিকাল 4টে বাজে, আর ব্লগটি আমি এখানেই শেষ করে দিলাম, কারণ বাড়ি যেতে হবে। আর এই ভিডিও করতে গেলে না সবার সাথে সেইভাবে মেশা যায় না, সেই জন্য আর কি। আর ভিডিওটি শেষ করার আগে আর একটা কথা বলি তোমাদেরকে, আমার চ্যানেলে যদি আমার কোনো নতুন বন্ধু থেকে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকের এই ব্লগটা এখানেই শেষ করলাম। টাটা, বাই বাই, দেখা হবে পরের ব্লগে।